ছিল, এখন মোটামুটি বিপদসীমা ছুঁই ছুঁই অবস্থায় প্রবাহিত হচ্ছে। আর আপনারা অবগত আছেন যে আমাদের ইউনিয়নে এখন পর্যন্ত বেশ কয়েক শতাধিক পরিবার পানিবন্দী, যে পরিবারগুলোতে বিভিন্ন ধরনের শুকনো খাবার এর ব্যবস্থা করা খুব প্রয়োজন মনে করি। আর আমাদের যে অবহেলিত এলাকায় বিস্তীর্ণ জলাভূমির মধ্যে প্রতি বছর একই ধরনের শুধু আমরা ত্রাণ এসব কার্যক্রমকে চাচ্ছি না, আমরা চাই মোটামুটি একটা টেকসই বা আমাদের যে তিস্তা মহাপরিকল্পনার বাজেট প্রণয়ন করা হয়েছে এটা যত দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হবে আমাদের এলাকার দুর্গম মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, প্লাস এর পাশাপাশি এখানে অনেক ডেভেলপমেন্ট হওয়ার একটা সুযোগ আছে।
কখনো বা তিস্তার পানি বাড়ছে, আবার কখনো বা তিস্তার পানি কমে যাচ্ছে। এই নিয়ে চলছে তিস্তা পাড়ের জীবন জীবিকা নির্বাহ। আবারও দ্বিতীয় দফায় তিস্তার পানি বেড়েছে, যার ফলে তিস্তার তীরবর্তী এলাকার মানুষজন চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। দর্শক, এই নিয়ে বিস্তারিত দেখুন বায়োস্কোপ ইন্ডিয়া।